খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকবে। এছাড়া কোনো শিক্ষার্থীর বিরুদ্ধে রাজনীতির সঙ্গে যুক্ত থাকার সম্পৃক্ততা পেলে তার আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করা হবে। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরাও কোনো ধরনের রাজনৈতিক সংগঠনের কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। গত বুধবার বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের তিরানব্বইতম সভায় এই সিদ্ধান্ত হয়েছে। ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি নিয়ে বিরোধের জের ধরেই গত মঙ্গলবার kuet ছাত্রদলের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হন। এ ঘটনায় দুপুরে কুয়েটের সিন্ডিকেট সভায় আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত একাডেমিক কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত হয়। হামলা জড়িত শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার, বহিরাগতের বহিরাগতদের বিরুদ্ধে মামলা, আহতদের চিকিৎসার ব্যয় বহন ও শিক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্ব গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এসব তথ্য নিশ্চিত করেছেন কুয়েটের উপ উপ অধ্যাপক ডক্টর শেখ শরীফুল আলম। এদিকে কুয়েটের প্রশাসনিক ভবনসহ সাত একাডেমিক ভবনে তালা দিয়েছে শিক্ষার্থীরা। উপাচার্য ও উপ উপাচার্যের পদত্যাগ সহ ছয় দফা দাবিতে গত বুধবার সকাল থেকেই ক্যাম্পাসে বিক্ষোভ করছেন kuet শিক্ষার্থীরা।